ফ্রেন্ডস, একটা নিউজ যেটা পাচ্ছি, এই মমতা ব্যানার্জি শেখ শাহজাহানকে বলেছে পুলিশের কাছে সারেন্ডার করতে। এবার শেখ শাহজাহান বলছে, আমি কেন সারেন্ডার করব, আমি তো তোমার কথা মেনে কাজ করেছি। তো শেখ শাহজাহান এই কথা বলছে, আর মমতা ব্যানার্জি বলছে পুলিশের কাছে সারেন্ডার করো, তাহলে তোমার জন্যই ভালো। হ্যাঁ, শেখ শাহজাহানকে এই বোঝানোর কাজ চলছে, এই হচ্ছে বিষয়। তো এখন এখন শেখ শাহজাহান কী করবে, হ্যাঁ, সেটার দিকেই নজর থাকছে সবার। এখন যেটা বিষয়, এই শেখ শাহজাহান যেই কথাটা বলছে, এই মমতা ব্যানার্জিকে যেই কথাটা বলছে যে আমি তো তোমার কথা মেনে কাজ করেছি, হ্যাঁ, তাহলে আমি কেন সারেন্ডার করব। এই যে আরও চোররা তো ধরা পড়েছে তৃণমূলের, তারাও তো মমতা ব্যানার্জির নির্দেশে কাজ করেছে, তাই না? তাহলে তারা কেন ইডির কাছে ধরা দিল? তারাও তো এগুলো বলতে পারতো, তাই না? তো তারা যখন ইডির কাছে ধরা দিয়েছে, তোমাকেও তো ইডির কাছে ধরা দিতে হবে। ইডি না পুলিশের কাছে এখন ধরা দিতে হবে, তারপরে ইডির হেফাজতে যেতে হবে, কিছু করার নেই। তুমি তো কামিয়েছো, এই শেখ শাহজাহান তো কামিয়েছে, পকেট মোটা করেছে। এই তৃণমূলের যে চোরগুলো জেলে ঢুকেছে, এই অনুব্রত মণ্ডল, তারপরে পার্থ চ্যাটার্জি, এরা তো পকেট মোটা করেছে, তাই না? মমতা ব্যানার্জির নির্দেশে করেছে ঠিকই, কিন্তু ওরাও তো কামিয়েছে, পকেট মোটা করেছে। তাহলে তাহলে শেখ শাহজাহানকেও জেলে ঢুকতে হবে। শেখ শাহজাহানও তো পকেট মোটা করেছে, মমতা ব্যানার্জির নির্দেশে করে থাকুক না কেন, শেখ শাহজাহান তো নিজে পকেট মোটা করেছে, তাহলে তো জেলে ঢুকতেই হবে। পরে মমতা ব্যানার্জিকে ঢুকতে হবে জেলে, কিন্তু শেখ শাহজাহানকে এখন তো ঢুকতেই হবে, জেলে তো থাকতেই হবে, সারেন্ডার তো করতেই হবে, নাহলে তো নিস্তার নেই, তাই না? লুকআউট নোটিশ জারি করা আছে, কোথাও পালাতে পারবে না, ধরা তো দিতেই হবে, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। অপরাধ করেছো, সাজা ভোগ করো, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।